আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, এটাই ভিনিসিয়াস, এটাই রিয়াল মাদ্রিদ। প্রত্যাবর্তনের গল্প লেখাটা রীতিমতো আভাসে পরিণত করেছে রিয়াল মাদ্রিদ। খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়ানো এখন দলটির জন্য প্রতিনিয়ত ঘটনা। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে সেরকমই এক অবিশ্বাস্য পারফরম্যান্স উপহার দিয়েছে তারা। বায়ার্ন মিউনিখকে হারিয়ে ফাইনালে ওঠার পর দলটির তারকা ফরোয়ার্ড ভিনিসিয়াস বলেন, তাদের এমন সাফল্যের মন্ত্র একটাই, কখনো হাল না ছাড়া। ইউরোপ সেরার মঞ্চে বুধবার শেষ চারে দ্বিতীয় লেগে বায়ার্নকে দুই এক গোলে হারায় রিয়াল। দুই লেগ মিলিয়ে চার তিন গোলে অগ্রগতিমায় ফাইনালে জায়গা করে নেয় তারা। দুদলের প্রথম লেগ হয়েছিল দুই দুই গোলের ড্র। ডেভিসের দুর্দান্ত গোলে সাতাশি মিনিট পর্যন্ত এগিয়েছিল বায়ার্ন। ওয়েম্বলির ফাইনালে জায়গা করে নেওয়া থেকে স্রেফ কয়েক মিনিট দূরেই ছিল তারা। কিন্তু প্রতিপক্ষ যখন রিয়াল, তখন তো শেষ হওয়ার আগে শেষ বলতে কিছুই নেই তাদের সামনে। গত কয়েক মৌসুমে প্রত্যাবর্তনের অসাধারণ সব গল্প রচনা করা রিয়াল চার মিনিটে দুই গোল আদায় করে নেয়। এই হারের দুয়ার থেকে ঘুরে দাঁড়িয়ে জয়ের আরেকটি ধ্রুপদী অধ্যায়ের জন্ম দেয় ইউরোপের সফলতম এক ক্লাবটি। আটাশি এবং একানব্বই মিনিটে দুটি গোল করেন হোসেলু। ম্যাচটিতে দুর্দান্ত পারফরমেন্স উপহার দেন Vinicius jr. প্রতিপক্ষের রক্ষণে বেশ কয়েকবার ভীতি ছড়ান তিনি। তার একটি শট তো গোলবারে লেগে ফিরেও আসে। আরেকটি দারুণ দক্ষতায় ফিরিয়ে দেন বায়ার্নের গোলরক্ষক ম্যানুয়েল নয়ার। আর ভিনিসিয়াসের এমন পারফরমেন্স ব্রাজিল ভক্তদেরও আশা দেখাচ্ছে। কোপা আমেরিকায় এমন এক ভিনিসিয়াসকে চায় ব্রাজিল ভক্তরা, যে ভিনিসিয়াস প্রতিপক্ষের রক্ষণকে দুমড়ে মুচড়ে দিতে পারে। আর ভিনিসিয়াস যদি কোপা আমেরিকায় এই ধরনের পারফরমেন্স ধরে রাখে, তাহলে হয়তো এবারের কোপা আমেরিকা ব্রাজিলের হাতেও উঠতে পারে। আপনাদের কি মনে হয়, এবারের কোপা আমেরিকা কাদের হাতে উঠতে পারে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।